আরে তো রোহিঙ্গা এলো কি করে? অমিত শাহকে জবাব দিতে হবে তো। রোহিঙ্গার সাথে ওনার রিলেটিভ আছে নাকি? রোহিঙ্গা চিনে না, আমরা রিলেটিভকে দেখলেই আমার আত্মীয় আছে, আমরা দেখে বুঝে নিই। তাহলে এদের আত্মীয় আছে রোহিঙ্গারা, তো ওই জন্য এরা বুঝে নিচ্ছে। শুভেন্দু এবার দেখলে এই আমার আত্মীয় এসছে, রোহিঙ্গা এসে যাও এসে যাও, তোমার জন্য তোমার নাম নিয়ে আমরা ভোটে জিতবো। এই নাটক, যার আত্মীয় থাকে ওকে লোক চিনবে নিশ্চয়ই। তা রোহিঙ্গাকে ওরা চিনতে পারে, আমরা চিনি, আমরা বাঙালিকে চিনি।
আপনি রোহিঙ্গা দেখেছেন?
আমি তো জানি না, কিন্তু শুভেন্দু অধিকারীকে দেখে মনে হয় ও ওকে দেখলে ওর রিশ্তেদারকে, মানে ওকে দেখলে ওর আত্মীয়কে দেখলে একইভাবে লাগে। ও তো চিনে তো ভালো করে, ও রোহিঙ্গাকে ভালো করে চিনে, ওরাই চিনতে পারবে, আর কেউ চিনে না। এইটা উত্তর তো বিজেপিতে থেকে নিতে হবে আর টিএমসি থেকে। ওরা কড়া ভাষায় বলছে না কেন? যেই রাজ্যে বাঙালিদের উপরে অত্যাচার হবে, মমতা ব্যানার্জি কি ফোন করে বলতে পারে না ওই রাজ্যের সিএমকে? খালি নাটক করার জন্য আপনি ঘোরাঘুরি করার জন্য আসছেন। আর এই বিজেপি দালালগুলো বলতে পারে না হাইকমান্ডকে, এই বাঙালিদের উপরে অত্যাচার হলে আমরা এখানে পার্টি ছেড়ে দেবো? শুধু ভোটের রাজনীতি, নোটের রাজনীতি, বিজেপি এর ছাড়া কিছুই বুঝে না, কিছুই বুঝে না, কিছুই বুঝে না। এই বড় বড় কথা বলছে শুভেন্দু অধিকারী, মিঠুন চক্রবর্তী, লজ্জা লাগে না এদেরকে? লজ্জা লাগা উচিত। বাঙালিদের চারিদিকে মারা হচ্ছে, বাঙালিদের উপরে হামলা হচ্ছে, আপনি কিছু করছেন না, চুপচাপ বসে আছেন। শুধু ভোট দাও, ভোট দাও, বিজেপিকে ভোট দাও, আদানি আম্বানিদেরকে আর বড় লোক করে দাও, এই জন্য তো তোমরা করছো। এর ছাড়া আর বিজেপির কোনো এ নেই, কোনো হিন্দু খুশি নেই, মুসলমান খুশি নেই, কেউ। এরা কি করবে? চাকরি দিতে পারবে না, কিছু দিতে পারবে না, কি করবে? জয় শ্রীরাম বলো। এখন একটা ভিডিও দেখলাম, একদিকে বলছে জয় বাংলা, একদিকে বলছে জয় শ্রীরাম। আপনি বলুন তো, ভগবান পুরুষোত্তম মানে রামকে আপনারা একটা স্লোগান নিয়ে আসছেন, মানে বাংলা থেকে জয় বাংলা থেকে কন্ট্রোল করবেন? ছি ছি ছি, লজ্জা লাগে না? ভগবান নিজের মনের ভিতরে থাকে, সবার মনে থাকে। আর রামকে আপনারা কি ভেবেছেন? এটা রাজনীতিক কোনো নাটক নাকি? রামের সম্মান করবে। राम के नाम को ना बदनाम करो तुम, बीजेपी वालों इस तरह ना गंदे काम करो तुम। রামের নামকে বদনাম করছে, আর একদিকে জয় বাংলা, জয় বাংলা। জয় বাংলা বললে হবে না, বাংলার জন্য লড়তে হবে, বাঙালিদের জন্য লড়তে হবে। মানে তুমি বিজেপিকে বলবে এরা জেনে বুঝে না পাস গেম খেলছে, তোমাকে আমরা গালাগালি দেবো, তুমি আমাদেরকে গালাগালি দাও। ওর সময় এখানে জীবনে 500 সাল যদি বিজেপি এখানে করে, 500 সালে বিজেপি আসবে না। কেন জানেন? মমতা ব্যানার্জি বিজেপির প্রজেক্ট, আরএসএস বাংলায় মমতা ব্যানার্জিকে প্রজেক্ট করে রেখেছে, বিজেপি লাগবে না। আমার মনে হয় শুভেন্দুও সেটিং আছে, মুসলিম ভোট, মুসলিমদেরকে ভয় দেখিয়ে এই বিজেপি চলে আসবে, বিজেপি গব্বর সিং আছে নাকি? বিজেপি চলে যদি আসে, গব্বর সিং বলে বিজেপিকে ডরাচ্ছে, এই বাংলাতে বিজেপি চলে আসে, গব্বর বলে ওকে এ করছে না। যদি গব্বর আসবে, জয় বীরু আছে, ওকে তাড়ার জন্য আমরা আছি, বাংলার এক একটা মানুষ আছে। কোনোদিন বিজেপি আসবে না। দিদিমণি জেনে বুঝে বিজেপির ভয় দেখিয়ে মুসলমান আর বাকি যে ভালো বাঙালিদেরকে ভয় দেখিয়ে, যে সেকুলার মাইন্ডেড না, বিজেপিকে রুখতে গেলে দিদিকে ভোট দিতে হবে না। দিদিও বিজেপির বি টিম, আরএসএস এর সিএম উনি, ও আরএসএস এর সিএম। আপনি দেখুন না, মোহন ভাগবত ফুলে সাপোর্ট করে দিদিমণিকে। কেন করে সাপোর্ট? বিজেপি শুভেন্দু অধিকারীকে তো সাপোর্ট করতে পারে, করছে না কেন? ও জেনে বুঝে দিদিকে সাপোর্ট করে। দিদি আরএসএস এর সব কাজ করে দিচ্ছে এখানে। কি করে এখানে 10,000 শাখা খুলে গেল আরএসএস এর? বলুন না। দিদি আসার আগে বাংলাতে আরএসএস এর কত শাখা ছিল, এখন কত শাখা আছে, এটা জিজ্ঞেস করুন। আরএসএস এর প্রিয় এইসব বিজেপি এসব নাটক করার জন্য নাটক করছে, কিচ্ছু হবে না। ও কংগ্রেস থেকে ভয় পায়, বিজেপি নাম এ করে কংগ্রেসকে রোকার জন্য এটা নাটক করছে। কংগ্রেস ভোটের রাজনীতি করে না, ভোটের জন্য করে না। ভোটে একটা সিস্টেম আছে, কিন্তু আমরা মানুষের জন্য এসেছি। যখন ভারত স্বাধীন হয়েছিল, কংগ্রেসের উদ্দেশ্য কি আছে? हम सत्ता में रहे या ना रहे, सत्य में जरूर रहे। আর কংগ্রেস, আমরা 48 সাল হয়ে গেছে, আমরা 48 ইয়ার্স, আমরা কিন্তু সরকারে নেই, কিন্তু আমরা কংগ্রেস ছাড়িনি। কেন ছাড়িনি? কংগ্রেসের একটা আদর্শ আছে, মহাত্মা গান্ধীর আদর্শ, মৌলানা আবুল কালাম আজাদের আদর্শ আমরা চলি। আমরা কি দেখি, শুধু ভোট দরকার নেই, আমরা ভোট লুটপাট করে আমরা সরকার গঠন করা আমরা বিশ্বাস করি না। মানুষের ভালো করে আমরা যদি সরকারে আসি তাহলে আসবো, লুটপাট করে আমরা আসবো। আর যা মানুষকে আমরা কথা দেবো, আমরা যদি চাকরি বলবো তাহলে চাকরি দেবো। কর্ণাটকে দেখুন না, 2000 করে মহিলারা পাচ্ছে তো, বাংলাতে কত পাচ্ছে? বাকি বিজেপি শাসিত রাজ্য কত পাচ্ছে? ওইখানে বলেছি আমরা তেলেঙ্গানা 500-তে সিলিন্ডার, এখন দিচ্ছি তো আমরা। বাংলাতে দিচ্ছে? কেন দিচ্ছেন? বিজেপি তৃণমূল দুটোই এক, এক সিক্কা কা দো পেহলু, হেড আর টেল দুটোই একই আছে। এদের নাটক আর এই বাংলাভাষী মানবে না।